তারা ধর্মীয়ভাবে দেশের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তারা আমার মা বোনদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। যারা মন্দিরে গিয়ে মেয়েদের সঙ্গে ধরাধরি নাচানাচি করে, সেই দলটার কাছ থেকে আপনারা সাবধান থাকবেন। আমার নেত্রী যেই গণতন্ত্রের স্বাধীনতা দিয়েছিলেন, সেই গণতন্ত্রের অপব্যবহার করে আওয়ামী দুঃশাসন ছিল গত 17 বছর। 17 বছর পরে আবার যখন আমরা গণতন্ত্রের স্বাদ পেতে শুরু করেছি, ওই সময় আরও অন্য একটি রাজনৈতিক দল বিএনপির বিরুদ্ধে তথা দেশের বিরুদ্ধে চক্রান্তে নেমেছে। তারা দেশি বিদেশি মদতপুষ্ট হয়ে এই দেশের মানুষকে একটি অনিশ্চিত ভবিষ্যতের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করছে। তারা ধর্মীয়ভাবে দেশের মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তারা আমার মা বোনদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। আপনারা দয়া করে প্রত্যেক যার যার এলাকায় সাবধান করে দেন, হুঁশিয়ার করে দেন। এই সমস্ত যাদেরকে আমি বিধর্মী বলবো না, যারা নাকি মোটামুটি কাদিয়ানীদের দ্বিতীয় সংস্করণ এই মুহূর্তে বাংলাদেশে, এরা কাদিয়ানীদের দ্বিতীয় সংস্করণ। এরা আমার নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিভিন্ন লোকের তুলনা করে থাকেন। এরা বলে আমাদের কথা মতো উঠতে হবে, পুলিশকে আমাদের কথা মতো চলতে হবে, প্রশাসনকে আমাদের কথা মতো চলতে হবে, যখন গ্রেফতার করতে বলবো তখন গ্রেফতার করতে হবে, যখন ছাড়তে বলবো তখন ছেড়ে দিতে হবে। প্রিয় ভাইরা, এই বক্তব্যের মাঝ দিয়ে আমি একটা বিশাল ষড়যন্ত্রের চক্রান্তের আভাস পাচ্ছি। অন্তত আমি আমার ব্যক্তিগতভাবে মনে করি, আমি এই দলটি দেশের এবং দেশের মানুষের মঙ্গল কখনোই চায় নাই। তারা 1947 সালে পাকিস্তানের বিরুদ্ধে লড়েছিল। তারা 1971 সালে এই দেশের মা বোনকে পাকিস্তানি হায়নাদের হাতে তুলে দিয়েছিল। এদেশের সংখ্যালঘু সম্প্রদায়কে কচু কাটা করেছিল এই লোকগুলো। আজকে তারা লম্বা লম্বা কথা বলছেন, ধর্মের কথা বলছেন, ধর্মের কথা বলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। আমি একটি কথা পরিষ্কার বলতে চাই, বিএনপি একটি দল সকল ধর্মের মানুষকে নিশ্চিত করেছে তার ধর্ম পালন করার জন্য, কিন্তু অতিরঞ্জিত করে যারা মন্দিরে গিয়ে গীতা পাঠ করে, যারা মন্দিরে গিয়ে পূজা করে, যারা মন্দিরে গিয়ে মেয়েদের সঙ্গে ধরাধরি নাচানাচি করে, সেই দলটার কাছ থেকে আপনারা সাবধান থাকবেন।
আমি এটা শুধুমাত্র আপনাদের উদ্দেশ্যে না, আমি পুরো দেশবাসীর উদ্দেশ্যে এই কথাটা উচ্চারণ করে বলতে চাই। আমি আজকে ওনাদের একটা বক্তব্য খেয়াল করেছি যে বিএনপি সম্পর্কে ওই দলটির প্রধান খুব বাজে ভাষায় মন্তব্য করেছেন। আপনি আমার বয়সে ছোট, কিন্তু রাজনীতিতে আপনি একটি দলের প্রেসিডেন্ট অথবা চেয়ারম্যান অথবা আমির। আমি আপনার সম্পর্কে কোনো কটূক্তি করতে চাই না, তবে আমি বিশ্বাস করি আপনার জ্ঞান আছে, বুদ্ধি আছে, দেশপ্রেম আছে কিনা আমার জানা নাই। দেশপ্রেম আছে বলে আমি মনে করি না। দেশপ্রেম থাকলে কোনো অবস্থাতেই আজকের বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে দেশে একটা বিভাজনের সৃষ্টি তারা করতে পারতো না। আজকে দেশে বিভাজনের সৃষ্টি করেছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান।